আপনার জিনিসপত্রের দরদাম বেড়েই চলেছে, তার নিয়ন্ত্রণটা কে করবে? যারা ইচ্ছে মতো জিনিসের দাম বাড়াচ্ছে, বেআইনি মজুত করছে, কালোবাজারি করছে, 5 টাকার জিনিস 10 টাকায় বিক্রি করার চেষ্টা করছে, বেশি দাম দিলে পাবেন, না হলে পাচ্ছেন না, এগুলি কে নিয়ন্ত্রণ করবে? সরকার করবে। কোনো ভূমিকা নিচ্ছে না তো, পাচ্ছেন আপনারা, দেখছেন আপনারা কিছু নাই। ঘরে ঘরে চাকরি দেবেন কথা বলে এসছেন, 6 বছর হয়ে যাচ্ছে, এখন তো চাকরিই বন্ধ, সরকারি নিয়োগ বন্ধ, নিয়মিত নিয়োগ বন্ধ, বরং কাজ যারা করছেন সাধারণ কাজ, mid day meal worker, স্কুলের বাচ্চাদের রান্না করে খাবার তৈরি করে দেয়, অঙ্গনওয়াড়ি কর্মী বাচ্চাদের অ আ ক খ শেখায়, রান্না করে সেখানে খিচুড়ি তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করে, বেতন দেওয়া দূরের কথা, কোনো কারণ ছাড়া বেআইনিভাবে ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে বের করে দিচ্ছে। হচ্ছে না কি? এগুলো তো প্রতিবাদ করতে হবে। শুধু শুনবেন, দরজা বন্ধ করে চোখের জল ফেলবেন, বুক ভাসাবেন, প্রতিবাদ করবেন না, তাহলে আপনার সমস্যাগুলোর সমাধান হবে? তাহলে তো সমস্যাগুলোর সমাধান হবে না। এই যে পরিস্থিতি চলছে, আমরা তো আজকে একটা বাজারে মিটিং করছি, কালীবাড়ি বাজার। এই কালীবাড়ি বাজারের চেহারাটা এরকম ছিল, এই যে একটা বিশাল একটা এলাকা নিয়ে মাঝারি ধরনের এই বাজার, এ তো এরকম ছিল না। পাঁচ সাতটা একচালা দুচালা নিয়ে সপ্তাহে একদিন দুই দিন এখানে হাট বাজার বসতো, মূলত তরকারি বিক্রি হতো। আগরতলা থেকে আসতেন গাড়ি টাড়ি নিয়ে বড় বড় মানে বাজারের ব্যবসায়ীরা, কারণ এখানে সস্তায় উৎপাদক কৃষক মাঠের ফসল আগরতলায় বিক্রি করতে নিয়ে যাওয়ার আগে এখানেই বিক্রি করতে আসতেন। এখান থেকে তারা কিনে নিয়ে বটতলা, মহারাজগঞ্জ বাজার, এই সমস্ত বাজারগুলিতে বেশি দামে তারা বিক্রি করতেন। এই ছিল এই বাজার।